পরিমিত শব্দটাই আমাদের জীবনে সবচেয়ে সুখের মূলকাঠি। আপনি যদি পরিমিত এই শব্দটার সাথে পরিচিত হন, এই শব্দটাকে যদি আপনি আপনার জীবনের সঙ্গী করে নেন, তাহলেই আপনি আসলেই সুখী থাকতে পারবেন। আমাদের জীবনে যত সমস্যা, যত হাহাকার, যত হতাশা, যত ডিপ্রেশন, সব কিছুর মূল কারণ হচ্ছে অতিরিক্ত চাওয়া। আমরা অতিরিক্ত সুখী হতে চাই, আমরা অতিরিক্ত ভালোবেসে কষ্ট পাই, আমরা অতিরিক্ত আশা করে হতাশ হই, আমাদের অতিরিক্ত চাওয়া পাওয়ার কারণে হীনমন্যতায় ভুগি। এই অতিরিক্ত শব্দটাকে আপনি যত তাড়াতাড়ি জীবন থেকে বাদ দিতে পারবেন, আপনার জীবনটা ঠিক ততটাই সুখী হবে, ততটাই সুন্দর হবে। মনে রাখবেন, অনেক অনেক টাকা পয়সা, অনেক বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, স্বর্ণ গহনা, ধন সম্পদ থাকা মানিয়ে যে আপনি সুখী এমনটা ভাববেন না। আপনি খোঁজ নিয়ে দেখুন, এমন হাজার হাজার মানুষ আছে যাদের কোটি কোটি টাকা থাকার পরেও তারা শান্তি মতো ঘুমাতে পারে না। এমন অনেক মানুষ আছে যাদের খাবার টেবিলে হরেক পদের খাবার থাকা পরও তাকে সেদ্ধ আইটেম খাইতে হয়। তাহলে কেন আপনি অতিরিক্ত জিনিস নিয়ে চিন্তা করবেন? আপনার যতটুকু আছে তার মধ্যে আপনি সন্তুষ্ট থাকুন। আপনি মনে রাখবেন, আপনার রিজিক নির্ধারিত। মহান আল্লাহ তাআলা যতটুকু আপনার জন্য পারফেক্ট মনে করেছে ঠিক ততটুকুই আপনাকে দেয়া হয়েছে। নিজের যা আছে তাতে সন্তুষ্ট না থেকে যখন আমরা অপরের জিনিস নিয়ে হা হুতাশা করি, তখনই জীবনে নেমে আসে হতাশা, ডিপ্রেশন। যখন আপনি অন্যের সাথে তুলনা করবেন, সে এমন চাকরি করছে আমি কেন করতে পারছি না, সে এমন পড়াশোনা আমি কেন পারছি না, তার এতটা বাড়ি আছে, এতটা ফ্ল্যাট আছে, তার ওরকম গাড়ি আছে, আমি কেন পারছি না, তার ব্যাংকে কোটি কোটি টাকা আমার কেন নাই, সে লাইফে এত শাইন করলো আমি কেন পারলাম না। আপনি যদি বারবার এই তুলনাতে যান, আপনি বারবারই কষ্ট পাবেন। আপনার যতটুকু আছে তাতে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। অন্যের কি আছে আপনার কি নেই তার মধ্যে তুলনায় গিয়ে নিজের জীবনটা হতাশায় ভুগিয়ে ফেলবেন না। মনে রাখবেন, শান্তিমতো ঘুমানো এটাও কিন্তু মহান আল্লাহ তাআলার বিশেষ রহমত। তাই পরিমিতর মধ্যে সুখ খুঁজে পান। হ্যাঁ, অবশ্যই আপনি চেষ্টা করুন, আপনি পরিশ্রম করুন, আপনার সময়কে কাজে লাগান, যেন আপনি এখন যে অবস্থায় আছেন তার থেকে ভালো অবস্থায় যেতে পারেন। তার মানে এই নয় যে আপনার কাছে এত পরিমাণ জিনিস নেই মানে আপনি জীবনে ব্যর্থ, আপনি হতাশ হয়ে যাবেন, আপনি লুজার ভাববেন। এই ভাবনা থেকে বের হয়ে আসুন। অতিরিক্ত ভালোবাসা জীবনকে ধ্বংস করে, অতিরিক্ত চাওয়া পাওয়া জীবনকে ধ্বংস করে, অতিরিক্ত আশা করা জীবনকে ধ্বংস করে, অতিরিক্ত টাকা পয়সা ধন সম্পদ সব কিছুই জীবনের জন্য ক্ষতিকর। অতিরিক্ত কথাটা জীবন থেকে বাদ দিয়ে পরিমিতের মধ্যে সুখ খুঁজে বের করুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন।